পুলিশ সুপারের নির্দেশে রোড অ্যাক্সিডেন্ট জিরো পার্সেন্ট করতে মরিয়া রেজিনগর থানার পুলিশ। শনিবার সকালে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস তার সহকর্মী এবং রামপাড়া এক নম্বর ও দাদপুর পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে নিয়ে পুলিশ সুপারের কথা মতো রেজিনগর থানা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের ট্রাফিক মোড়গুলিতে পুনরায় গার্ডওয়েল প্রদান করে ব্যারিকেডগুলো সাজিয়ে দেন। পথ দুর্ঘটনা এড়াতে একের পর এক পদক্ষেপ নিয়েই চলেছে পুলিশ প্রশাসন। পুলিশের এই পথ নিরাপত্তার উদ্যোগে পথ দুর্ঘটনা অনেকটাই প্রতিরোধ হয়েছে বলে মানুষের অনুমান। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আমাদের পঞ্চায়েতে আমাদের যিনি ওসি সাহেব এসছেন, তিনি আমাদেরকে একটা রিকোয়ারমেন্ট দিয়েছিলেন আর কি, যাতে পঞ্চায়েত থেকে এই ব্যারিকেডগুলো দেওয়া হয়। তা আমরা বডিগতভাবে পঞ্চায়েতের সমস্ত সদস্যরা একটা বডিগতভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওসির যে এই মহৎ উদ্যোগ, যে পথ দুর্ঘটনা এড়ানোর জন্য, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা বডি থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা এই গার্ডরেল দিয়েছি।
আমি আহ, দাদপুর জিপি প্রধান ফাতেমা বলছি। আমাদের রেজিনগর থানার ওসি সাহেব এবং বেলডাঙ্গা টু ব্লক বিডিও সাহেব, আমরা সবারই আহ, উদ্যোগে, ওসি সাহেব মানে সবারই আহ, সহযোগিতায়, দাদপুর পঞ্চায়েতের সহযোগিতায় যে মানে উদ্যোগ নিয়েছে, খুব ভালো একটা উদ্যোগ। কারণ প্রতিদিন রাস্তাতে যেভাবে দুর্ঘটনায় মানুষ আহত হচ্ছে এবং নিহত হচ্ছে, অনেকের আহ, হয়তো বাবা মা বাবা হারিয়ে যাচ্ছে, অনাথ হচ্ছে, কারোর আহ, মায়ের আহ, আহ, কোল খালি হচ্ছে। সেই আহ, থেকে আমরা যে উদ্যোগ নিয়ে একটা দুর্ঘটনা এড়ানোর জন্য যে চেষ্টা করছে, এটা খুব আহ, ভালো একটা কাজ। ওসি সাহেব নিজে এটা চেষ্টা করে আমাদের সহযোগিতায় করছে, তাই আহ, আমরা।
And helmet, seat belt. তারপর থেকে আমার আহ, কিছু কিছু জায়গা আছে যেখানে গার্ডরেল ওয়ার্ডরেল প্লেস করে একটু স্পিড কমাতে হবে, because এখানকার বলার জন্য এনএচ, বাট এনএচ এর যে অবস্থা আছে, আপনি আগার ওদিকে নদিয়া রানাঘাট দিকের এনএচ দেখবেন তো six lane eight lane N H আছে, খুব ভালো রাস্তা, দুদিক থেকে লোহার ব্যারিয়ার, কেউ ওখানে ক্রস করে কেউ ঢুকতে পারবে না। লেকিন এখানকার যে এনএচ আছে আপনি দেখবেন বেলডাঙ্গা ইয়া রেজিনগর, এগুলো এনএচ, যা বড়বা মোড় আপনি দেখবেন, এখানে একদম মার্কেট মধ্যেই এনএচ। তো তো ওখানে কিছু <clears throat> definitely লোক মোস্ট অফ the time লোক তো ওখানে কিছু থাকবেই, এর জন্যে একটু ওখানে ট্রাফিকের সিভিকের ডেভেলপমেন্ট আমরা একটু বাড়াবো, বাড়িয়ে আর এই যে আপনি বলছেন কি আম, আহ, যে গাড়ি চালাচ্ছে ওর মধ্যে হ্যাঁ হ্যাঁ মোবাইল মোবাইল ইউজ করছে, আর ডেফিনেটলি ও তো আমাদের লোককে বলা হয়েছে, ওরকম করলে আমরা আহ, আইনে যে প্রসিকিউশন আছে প্রসিকিউশন কাটবো, ঠিক আছে।
গাড়ির ড্রাইভার, হ্যাঁ, ড্রাইভার মোবাইলে কথা বলছে। Thank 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 you.
দেখছেন এএসআর নিউজ।